দেখা যাক, এখানে একজন ডুব দিছে, মাছ পাওয়ার সম্ভাবনা আছে। বড় না, বড় না, বড় না। রবিকুল ভাই, রবিকুল ভাই,
পানি তলি ক্যামেরা ধরেন, এ পানি তলি ক্যামেরা ধরেন।
ওকে পাইছে। ও ওকে ঠিক আছে, আর দেখা, আর দেখা, আর দেখা। হ্যাঁ রবিকুল ভাই কথা বলো দেখি, উচ্চা করো। ভাই কেমন লাগতেছে?
ভাই একটা ঈদের মতো লাগতেছে ভাই এখন।
বাবারে শক্তি রে, একটু দেখাই দর্শকদের একটু। এই দেখেন মোটামুটি কয়েক 2 কেজি তো হইবই, তাই না? 2-3 কেজি তো হইবই। এই যে দেখেন, এই বিশাল বড়। ভাই ভালো লাগতেছে না?
হ্যাঁ খুব ভালো লাগতেছে ভাই।
কোন জায়গায় আইছেন?
আইসে অনেক দূর থেকে, মেয়ে দূরে।
মিয়া দুপুরে না? ওকে, একটাই পেলেন?
আছে এই একটাই।
আচ্ছা ঠিক আছে, আজকে বাড়ি এলি তো আপনারা ভালো মন্দ খাওয়াইবো।
এর আগের মতো নতুন গাড়িতে আমরা ভালোবাসছে, এমনি ভালোবাসবো।
তাই তাই, ওকে ঠিক আছে, ঠিক আছে, সুন্দর। প্রিয় দর্শক, আসলে এই দেখেন কি একটা উৎসব বা আনন্দ, এই একটা আনন্দ বা উৎসব কিন্তু আপনার কোটি কোটি টাকা দাম, লাখো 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 দাম আর কি। যাই হোক, এই ধরনের আনন্দ কিন্তু উৎসব কিন্তু সচরাচর সব জায়গায় পাবে না। তারা যে এই যে দেখেন একটা মাছ পেয়ে কয় টাকা দাম হবে, কিন্তু তার যে মনে হাসি, মুখে হাসি, তার এই হাসিটার মানে কোটি টাকা দাম হবে। তো দেখা যাক, পরবর্তীতে আরো মাছ দেখানোর চেষ্টা করি। হারাইছে মনে হয় একটা, দেখা যাক, দেখা যাক, সামনে আরেকজন।
পলোটা ধর হাতে।
দেখা যাক, এখানে একজন ডুব দিছে। হায় রে, বড় না, বড় না, এদিকে এদিকে এদিকে, ও এদিকে এদিকে একটু ঘুরান, আসেন উপরে আসেন।
আর ঢুকিবার দেয় না।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে না, ওই মুহূর্তে চোখ দেবে করেন,
শালার বোয়াল বাড়ি যান তো শোনা না।
উচ্চ করেন, উচ্চ করেন, উচ্চ করেন, উচ্চ করেন। ওকে, আর একটা বল পেলো। এ তাই না? কোন জায়গায় আছেন ভাই?
হ্যাঁ তিরছে
আপনার বাড়ি কোন জায়গায়? তিরসা। মাছ একটা পেয়েছেন না?
একটাই।
ও দেখি একটু দেখান। বাহ, কত খানি হবো এটা?
কে জানি
কেজি হানিক না? তাহলে তো আজকে তো সেরকম মজা পাইবে বাড়ি এলি তো। আরে মজা দিয়ে দেবো আপনার আজকে, মজা খাইতে দেবো না। আসলে দেখেন খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ ভালো না বই
ভালো লাগবে না একবারে,
ওই কেরা কয় টান দিয়ে দেবেন ওরে বাড়ি।
খুবই সুন্দর। তাহলে এবছর একটাই পেলেন?
হ্যাঁ এবার পয় আসি একবারই পাইছি একটাই।
ওকে ঠিক আছে।
বিয়ে করে নেন তুই।
বলটা একটু দেখান, ওই যে দেখতে চাইতেছে, পূজা করেন একটু বলটা।
এই যে ঠিক আছে, সব এক কালারের বোয়াল, বুঝলাম না, সব সাদা সাদা,
সুন্দর বোয়াল,
সুন্দর বোয়াল। হ্যাঁ, এক বাইরের না।
সব এক বাইনে
ওকে, আসলে খুবই আনন্দ পায় এরা যখন একটা মাছ পায়। তারা কিন্তু এই যে কত কষ্ট করে মাছ ধরে, কিন্তু ওই কষ্ট থাকে না যখন একটা মাছ পায়, তাই না কাকা? যখন মাছ পায় তারা কষ্ট থাকে? থাকে না। আপনার হাইতে মাছ ধরতেছেন না?
না, হালকা মাছ ধরি।
না, হাইতি হাত দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে।
ঠিক আছে।
আইসে ঘুরে উঠছে তো, আর তোর করে আইছে ওই হেডটা পাঁচ।
হ্যাঁ, ও হ্যাঁটা দেখে আপনারা দেখে আছে।
বলছে না, ঠ্যাঙ্কে বাড়ি দিছি, বাড়ি দিয়ে হেরে ও কয় ফালাইছি।
ও ঠিক আছে, ওকে।